Happy new year 2026, তোমাদের সবাইকে স্বাগত। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে সুস্মিতা। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই বলো। আচ্ছা, এটা হচ্ছে রাঁচির ভিডিও। রাঁচিতে আমরা গেছিলাম, রাঁচির সূর্য মন্দির। এটা অনেক দিন আগের, কিন্তু আজকেই আমি ভিডিওটা দেবো বলে ঠিক করে রেখেছিলাম, কারণ 2026 হচ্ছে সূর্যের বছর, ঠিক আছে? তাই জন্য ভাবলাম সূর্যের বছর প্রথম দিনটা শুরু হচ্ছে, তাই সূর্য মন্দিরটা দিয়েই শুরু হোক। তাই চলে গেছিলাম রাঁচির সূর্য মন্দির। আর ঢুকতেই দেখো সাতটা ঘোড়া, তোমরা তো জানোই সূর্যের সাথে এই সাতটা ঘোড়া থাকবেই। এবং খুব সুন্দর, শান্ত, স্নিগ্ধ। বেশি কিছু বলার নেই, পুরো ভিডিওটা দেখো এবং দেখে বলবে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর পুরো ভিডিওটা দেখবে তোমরা রাঁচি থেকে কে দেখছো, কে কোথা থেকে দেখছো এবং তোমরা কারা রাঁচির এই সূর্য মন্দির দেখতে গেছিলে অবশ্যই আমাদের কাছে কমেন্ট করে জানাবে। চলো ভেতরে ঢুকে যাই, আমার সাথে কিন্তু তোমরাও ঢুকে যাও। দেখো চারিদিকে সূর্যের মোটিভ এবং ছিল ওখানে শিব থেকে শুরু করে সব রকম বজরংবলী সব ঠাকুর ছিল, কিন্তু মেন যে ঠাকুরটা মানে সূর্যদেব, সেই সূর্যদেবের ছবি আমাদের তুলতে দেওয়া হয়নি, আমি তুলিও নি। কিন্তু যাই হোক, পুরো মন্দিরটাই তোমাদের দেখালাম, দেখেই বুঝতে পারবে। এই দেখো মহাদেব বসে আছেন, অবশ্যই কিন্তু দর্শন করে নাও। খুব ভালো লাগলো মন্দিরটা, খুব শান্ত স্নিগ্ধ। আর ওই যে সূর্য দেবতা বসেছিলেন, ওনাকে দেখাতে পারলাম না। আর পুরো মার্বেল পাথরের মন্দিরটা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু বলো, কারণ আমি যেখানে ঘুরতে যাব আমার বন্ধুদেরও তো সেইখানে নিয়ে যাব। সবার তো সব জায়গায় যাওয়া সম্ভব না, তাই ছোট ছোট করে ভিডিও দিয়ে আমার চোখ দিয়ে যেন তোমরাও রাঁচিটাকে ঠিকভাবে দেখো, চেনো। সবটা অবশ্য ঘুরতে পারিনি, কারণ আমরা তো ঘোরার জন্য যাই না। তোমরা অনেকেই ইতিমধ্যে জেনে গেছো যে আমি মেয়ের খেলার জন্য ঘুরতে যাই, আর সেখান থেকে ছোট ছোট করে 3 মিনিটের ভিডিও করি, যেগুলো আমি তোমাদের দিতে পছন্দ করি, আর তোমরাও দেখো, সেটা আমার খুব ভালো লাগে আমার 3 মিনিটের ভিডিওগুলো। আচ্ছা ঠিক আছে, চলো 2026 1লা জানুয়ারি আজকের দিন থেকে আমি সবাইকে বললাম যেন আমার উইশ প্রত্যেকের যেন এবছরটা কি হয়ে গেছে 2025 সেটা চিন্তা না করে 2026টা যেন সব্বার ভালো কাটে, এই উইশ সূর্য দেবতার কাছে করলাম। পারলে তোমরা প্রত্যেক দিন সূর্যকে প্রণাম করো, এই বছরটা অবশ্যই তোমাদের ভালো কাটবে। টাটা, পুরো ভিডিওটা দেখার জন্য thank you. অবশ্যই কিন্তু জানিয়ে যাবে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, কেমন লাগলো জানাবে, ভালো লাগলেও জানাবে, ভালো না লাগলেও জানাবে। টাটা টাটা টাটা, জয় বজরংবলী।